এদিকে আবারও ষোলোই ডিসেম্বরের রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এবার চূড়ান্ত সুখবরের পথে হাঁটছে আওয়ামী লীগ দলটি। শেখ হাসিনাকে এই মাসের ভিতর দেশে ফিরিয়ে আনার প্ল্যান করেছে দলটি। মরণ কামড় দিতে রাজপথে নামার ডাক দিল আওয়ামী লীগের কোটি কোটি নেতা। কপাল পড়ল ডক্টর ইউনূসের।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি তুলেছেন সোহেল তাজ এবং জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। আগামী ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছেন অত্যন্ত কৌশলে।
এদিকে গ্রামীণ টেলিকমের বিরুদ্ধে পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাতের অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তেরো জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
চুয়ান্ন হাজার কোটি টাকা এই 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 পাঁচই আগস্টের পরে এই শেয়ার বাজার থেকে লুট করা হয়েছে। এই এই রক্তক্ষরণ কে থামাবে? এই ক্ষতিপূরণ কে দিবে? কবে থেকে নাই এই সরকার আসার পর এই খবরটা কেন রাখে না?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু নড়ে চড়ে জব্দ হয়ে বসুন। দর্শক, হতে পারে এটাই আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর। কঠিনভাবে কপাল পড়েছে ডক্টর ইউনূসের। আপনারা শিরোনাম থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কোন দিকটাকে ইঙ্গিত করছে। দর্শক, ষোলো তারিখ বা ষোলোই ডিসেম্বর আবারও সব নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি। বেশি কথা বললে আপনারা বুঝবেনও না। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট, ভিডিওটি বেশি বেশি আওয়ামী লীগের লোক শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং লাইক দিতে ভুলবেন না। তো দর্শক, চলুন স্ক্রিনে।
আবারও রাজনীতিতে সক্রিয় হতে চান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি তুলেছেন সোহেল তাজ এবং জনপ্রিয় ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা। আগামী ষোলো ডিসেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা সমাবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছেন অত্যন্ত কৌশলে। এবার আওয়ামী লীগ সমাবেশের পাশাপাশি মূল সড়কগুলোতে সতর্ক অবস্থান নেবে দলটির নেতাকর্মীরা। সমাবেশের সফলতা নিশ্চিত করতে বিভিন্ন নির্দেশ দিয়ে যাচ্ছেন সোহেল তাজ। এদিকে বিজয় দিবসের মাসে বিএনপির নেতাকর্মীরা মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন।
দশই ডিসেম্বর অবশ্যই ঢাকায় সমাবেশ হবে এবং এই সমাবেশ থেকে নতুন স্বপ্ন দেখবে মানুষ। এই সমাবেশ থেকে মানুষ নতুন কর্মসূচি নিয়ে মাঠে আরো তীব্রভাবে নামবে।
এদিকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের দিনে শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা এমন মন্তব্য সোশ্যাল মিডিয়ায় মূল আলোচনার কেন্দ্রবিন্দু। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার একান্ত মতামত অবশ্যই।
আওয়ামী লীগ নাকি বাংলাদেশে পুনর্বাসন হবে, এই স্বপ্ন এখনো তোরা দেখতেছিস? কালকে শেখ হাসিনার ভাষণ শুনছিস?
আমি জানি যে তোরা হয়তো শুনিস নাই, কিন্তু আমি আগের থেকে, যারা আমাকে অনেক আগের থেকে ফলো করেন, আমি অনেকবার বলছি যে আমি বিশেষ করে ওবায়দুল কাদের, শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতা যারা আছে ওদের কথাগুলো বেশি শুনি এবং এখান থেকে কিছু কথা, কিছু জিনিস বের করার চেষ্টা করি। তো শেখ হাসিনা যে ভাষণটা দিছে ওই ভাষণটা আমি খুব মনোযোগ দিয়ে শুনছি, খুবই মনোযোগ দিয়ে। এই ভাষণটা শুনে সত্যি মানে এই আওয়ামী লীগ নাকি bangladesh এ পুনর্বাসন হবে চিন্তা করছেন, যাদের ভিতর এখনো চার মাসে বিন্দু মাত্র অনুশোচনা আসে নাই, বিন্দু মাত্র কোনো অনুশোচনা আসে নাই। কালকে শেখ হাসিনা কথা বলছে দশ পনেরো মিনিট, তার গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী, তার বাপ কি করছে, তার খালা খালু কোথায় কি প্রেগনেন্ট হয়ে মারা গেছে কি হ্যান ত্যান এ ধরনের কথাবার্তা। তিন হাজার পুলিশ মারছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি প্ল্যান করে মারছে। একবারও একবারও বললো না যে দুই হাজার মানুষ মারা গেছে, একটা বারের জন্য উচ্চারণ করলো না, একটা বারের জন্য উচ্চারণ করে না যে দুই হাজার যে মানে শিক্ষার্থী ছাত্র জনতা মারা গেছে, একবারের জন্য উচ্চারণ করলো না। সে শুধু পুলিশের কথা বললো। সে বললো আবু সাইদের মৃত্যু নাকি সম্পূর্ণ পরিকল্পিত। কালকেও আবার বলতেছে কত বড় নির্লজ্জ, কত বড় বেহাইয়া অসভ্য মহিলা। কালকেও আবার বলতেছে যে আবু সাইদের তো রক্ত দেখলাম না, রাস্তাতে রক্ত লেগে থাকবে, সে রক্তের দাগ তো নাই। সি চিন্তা করে কত বড় নির্লজ্জ বেহাইয়া মহিলা। হুম, আবার এই আওয়ামী লীগ bangladesh এ পুনর্বাসন হবে এই স্বপ্ন তোরা দেখিস। হ্যাঁ, একটা বারের জন্য যে bangladesh এ এতগুলো মানুষকে মারছি, মানুষের ভিতর তো বিন্দুমাত্র অনুশোচনা থাকবে, সেটাও নাই। বিন্দু মাত্র অনুশোচনা নাই যে একটা বারের জন্য বলবে যে আমার ভুল হয়, ঠিক হয় নাই। আমরা ভাবছিলাম যে কালকে হয়তো সেই ধরনের কোনো কথা বলবে, যে bangladesh এ যদি রাজনীতি করতে হয়, আমরা বারবার করে বলতেছি আওয়ামী লীগ যদি bangladesh এ রাজনীতি করতে চায় আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে আসতে হবে। bangladesh এর মানুষ যদি ক্ষমা করে দেয় তাহলে সে bangladesh এ রাজনীতি করতে পারবে। বারবার করে কিন্তু বলে আসতেছে এই কথা। কিন্তু কালকে যে ভাষণটা দিছে তা তো উচিত ছিল যে bangladesh এর মানুষের কাছে কিছুটা ক্ষমা চাওয়া। কালকে ভাষণের ভিতর তার প্রতিহিংসা, ওইটার বিচার হবে, যারা উপদেষ্টা সবার বিচার হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার হবে, সবার বিচার করবে। তার ভিতর এই সাইকোপ্যাথ, এই পাগল, এই মানে অভদ্র মহিলা একটা বারের জন্য একটা বারের জন্য বললো না যে আমার পুলিশ ভাইরা গুলি করে মারছে। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস প্ল্যান করেই মারবে তাহলে কেন দেখাইছিল যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে স্যার একটা মারি চারটা চলে আসে, হুম, এই জন্য নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এই বেহাইয়া মহিলা এইগুলা কেন দেখাইছিল?
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায়। এটা হচ্ছে স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বিন্দু মাত্র লজ্জা শরম এই আওয়ামী লীগ bangladesh এ যদি পুনর্বাসন হয় কোনোদিন, তারপরে বলে সলিমুল্লাহ স্যার বলছে না যে আওয়ামী লীগ যদি bangladesh এ পুনর্বাসন হয় তাহলে আমাদের পড়ালেখায় ব্যর্থ হয়ে যাবে।
আওয়ামী লীগ bangladesh আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছি সবই বৃথা যাবে।
চ্যালেঞ্জ করে বলতে পারি আওয়ামী লীগ জীবনে bangladesh এ পুনর্বাসন হইতে পারবে না, কারণ আওয়ামী লীগ এখনো ভুল করে যাইতেছে, এখনো ওদের ভিতর বিন্দু মাত্র অনুশোচনা নাই।
দর্শক সকলকে দেশবার্তা সংবাদে স্বাগতম। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, গতকাল যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত একটা আওয়ামী লীগের সমাবেশ হয়েছিল। সেখানে ভার্চুয়ালি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভার্চুয়ালি উপস্থিত ছিলেন, ভার্চুয়ালি তিনি বক্তব্য দিয়েছেন। তো দর্শক শ্রোতা, সেখানের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানেন কি, আওয়ামী লীগের নেতারা শেখ হাসিনাকে এখনো bangladesh এর প্রধানমন্ত্রী দাবি করছেন। অর্থাৎ আওয়ামী লীগের নেতারা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধ, bangladesh এর প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনা। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আজকের পত্রিকা, তারা বলছে পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিরা লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়ালি সমাবেশে। আমি দেখছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তারা তাদের রাজনীতির মাঠে নামার জন্য আবার সক্রিয় হচ্ছেন। ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু নানান রূপে, নানান প্ল্যানিংয়ে, নানানভাবে ফেরার জন্য তারা বিভিন্ন উপায় এবং বিভিন্ন প্ল্যানিং করছে। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে গতকালকের যুক্তরাষ্ট্র কর্তৃক আয়োজিত যে আওয়ামী লীগের ভার্চুয়ালি সমাবেশটা হলো, তা থেকে আওয়ামী লীগের নেতারা একটু তাদের শক্তিটা, তাদের প্ল্যানিংটা একটু জানান দিল। তো দর্শক শ্রোতা, দেখেন কি বলা হচ্ছে রিপোর্ট, একটু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য রিপোর্টটা দেখেন। রিপোর্টের শিরোনামটা হচ্ছে পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিরা লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়ালি সমাবেশে। যুক্তরাষ্ট্রের লন্ডনের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি সমাবেশ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সমাবেশের দর্শক সারিতে আওয়ামী লীগের বিগত সরকারের কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্যকে দেখা গেছে। সাবেক প্রতিমন্ত্রী সচিবদেরকেও দেখা গিয়েছে। তারা সবাই পাঁচ আগস্টের পর থেকে পলাতক। তাদের অবস্থান সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যাচ্ছিল না। অবশেষে লন্ডনের সমাবেশে একত্রিত একত্রিতে তাদেরকে দেখা মিলল। নয় ডিসেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক এক্স হ্যান্ডেলে এই সমাবেশের একটি অডিও পোস্ট করা হয়েছে। ওই সমাবেশের ওই সমাবেশের জন্য প্রচলিত পোস্টে দেখা যায়, গত রোববার আট ডিসেম্বর দুপুরে লন্ডনের একটি সমাবেশ আয়োজন করে, অর্থাৎ লন্ডনে একটি সমাবেশের আয়োজন করে লন্ডন আওয়ামী লীগ। এরপরই এই দৃশ্যগুলো সেখানে দেখা যায়। তো দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের কিছু এমপি মন্ত্রীরা, কিছু বলতে কি সবাই, কিছু গ্রেপ্তার হয়েছে, আর বাকি সবাই ভারতে বা বিভিন্ন দেশে তারা পালিয়ে গিয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা দেখেছি শেখ হাসিনা যখন বক্তব্য দিচ্ছে ভার্চুয়ালি ভারত থেকে বসে, ঠিক তখন আওয়ামী লীগের যে সমস্ত নেতারা bangladesh থেকে পালিয়ে গিয়েছিল তারা প্রথম সারিতে বসে, অর্থাৎ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সমাবেশে প্রথম সারিতে বসে তারা শেখ হাসিনার কথা শুনছে, একেবারে নিশ্চুপ অবস্থায় মাথা নিচু করে এইভাবে তারা মনোযোগ আকারে শেখ হাসিনার কথা শুনছে। আমার মনে হয় এই যে পালিয়ে যাওয়া এমপি মন্ত্রীরা, তারা সবাই মনে মনে বলছে আমাদের জন্যই আজকে bangladesh আওয়ামী লীগের, bangladesh এর মানুষেরই অবস্থা। আমি একটা কথা বলে দিই আপনাদেরকে আজকে, এই যে দেশে জানি পাঁচ আগস্টের একটা পট পরিবর্তন হলো, যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা বা দেশের জনগণ যারা শেখ হাসিনাকে একা দায়ী করছেন, এটা ঠিক নয়। শেখ হাসিনা কিন্তু পুরো দেশে অরাজকতা তৈরি করেনি, কিছু কিছু আওয়ামী লীগের রাবক বোয়াল আছে, আওয়ামী লীগের সন্ত্রাসী আছে, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী আছে, তারা এসব কাজ করে পুরো শেখ হাসিনাকে, পুরো আওয়ামী লীগকে লাঞ্ছিত করেছে, পুরো আওয়ামী লীগ এবং পুরো শেখ হাসিনার পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে। এবার আমার মনে হয় হারে হারে তারা টের পাচ্ছে। যখন দেখলাম শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে, তখন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যে সমাবেশে এমপি, মন্ত্রী, প্রতিমন্ত্রী উপস্থিত ছিল, তারা মাথাটা নিচ করে চোখ দুটো বন্ধ করে এভাবে শেখ হাসিনার বক্তব্য শুনছেন। তো দর্শক শ্রোতা, যাই হোক, অবশ্যই দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখেছি শেখ হাসিনা নতুন প্ল্যানিং গোছাচ্ছে, কিভাবে রাজপথে সক্রিয় হওয়া যায়, কিভাবে আওয়ামী লীগকে পুনরায় গঠন করা যায়। মানে বোঝা যাচ্ছে শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামী লীগ থাকবে, শেখ হাসিনাই আবার হাল ধরবে, শেখ হাসিনাই সবকিছু আবার ঠিকঠাক করবে, বোঝাই যাচ্ছে। শেখ হাসিনা, আমরা আমি যেমনটা মনে করেছিলাম শেখ হাসিনা হাল ছেড়ে দিবে, শেখ হাসিনা হাল ছাড়ার মানুষ না ভাই। শেখ হাসিনার রগ আমার মনে হয় শরীরের ভিতরে
পাঁচই আগস্ট bangladesh আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এরপর থেকে মানে তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট বন্ধ করা হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো, যেন কোনো এমপি মন্ত্রী bangladesh ছেড়ে পালাতে না পারে। তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো। এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন। আবার আমরা শুনছিলাম যে আরাফাতও আটক হয়েছেন, পরবর্তী সময় তার কোনো হদিস পাওয়া যায়নি। যাই হোক, তো এই যে দীর্ঘ সময়ের মধ্যে আমরা আরেকটা তথ্য শুনলাম, ওই ঘটনার পর পর আমাদের সেনাপ্রধান বলছিলেন যে ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো প্লাস মানুষ আশ্রয় নিয়েছেন। তো তারা কারা? তারা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে কানেক্টেড এমপি মন্ত্রী বা প্রশাসনের বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকা বা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর যারা আছেন তারা, যাদের জীবন রিস্কে ছিল। এখন এই ছয়শো মানুষ আসলে কোথায়? গতকালকে হাসনাত প্রশ্ন করতেছিল যে মানুষগুলো কোথায় গেছে। তবে এদের কিছু যে যুক্তরাজ্যে গেছে, কিছু যে bangladesh ছেড়ে পালাই গেছে, এটা কিন্তু আজকে আমরা একটা I witness বা এভিডেন্স হিসাবে সামনে চলে এলো। দর্শক, গতকালকে ছিল ঐতিহাসিক আটই ডিসেম্বর, মানে আমাদের জন্য ঐতিহাসিক না, আওয়ামী লীগের জন্য। পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের নেতা কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে bangladesh আওয়ামী লীগ। আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না, ভারতে বসেই প্রযুক্তির সহায়তা, মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন, এখনো দিচ্ছেন, ওই স্টাইলই ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন। আহ বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। তো সেখানে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে bangladesh এ যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কি করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মতবিনিময় করেছেন। আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরও যে বিভিন্ন পেজগুলো আছে, আইডিগুলো আছে, সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনূসের প্রতিদিন তিনবার পদ্মায় টুস করে চুবানোর চেষ্টা করতেন, ওরকম কিছু বক্তব্য ছিল। এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন। এর পাশাপাশি আগামী দিন আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত, ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, bangladesh এ যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন। তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরু দায়িত্বটা দিচ্ছেন যে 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 দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে, মানবাধিকার সংগঠনগুলোকে আপনার bangladesh এ কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে, সেই দেশের এমপিদের কাছে bangladesh নিয়ে কথা বলতে, তাদের পার্লামেন্টে যেন bangladesh ইস্যুটারে ফোকাস করে। কারণ আমরা bangladesh এর যে রাজনীতিটা এটা কিন্তু আমাদের বাবা, তারপর হচ্ছে পরদাদা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতে কিন্তু ওটা ছেড়ে দিয়েছি। মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে। কিন্তু মজার একটা বিষয় হচ্ছে যখন যেই সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না, বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল। তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলায় আবার ফলো করা হচ্ছে। তো এইটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি এই প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন, কিন্তু যুক্তরাজ্যের সিস্টেমে চাইলেই করতে পারে, কোনো বাধা নেই, সেটাই এখানে প্রমাণিত হলো। কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছেন। তবে কেউ কেউ বলছেন ওনার যে বয়স হয়ে গেছে, সম্ভবত তিনি যদি আর দুই চার দশ বছরও বাঁচেন, আওয়ামী লীগ দুই চার দশ বছরও bangladesh এর রাজনীতিতে কামব্যাক করতে পারবে না। হ্যাঁ, একটা সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, তবে এখনকার এই যে মন্ত্রী এমপি যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকাকালীন মানে ওয়ান কাইন্ড অফ bangladesh কে কি ভাবতো, আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই যে হাসান মাহমুদ মানে ক্যামেরার সামনে এত মিথ্যা বলতো দিন রাত, এই যে আসাদুজ্জামান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি ওনারে কালামাগুর বলি, কারণ এই একটা লোক পুলিশকে দিয়া যেই ধরনের অপকর্ম করাইছে, পুলিশের যে কোনো অপকর্মকে সাফাই গেছে, আবার এখন সেই পুলিশ নিয়েই মানে নানান ধরনের বক্তব্য কিন্তু এই মানুষগুলোই বলছে। তো আমরা চাই bangladesh এ ইন ফিউচার একটা ডিফারেন্ট একটা রাজনীতি, যে সরকার পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু কোন একজন মানুষ আওয়ামী লীগ করতো, কোন একজন মানুষ বিএনপি করতো, কোন একজন মানুষ জামাত করতো, তার বিরুদ্ধে মামলা, তাকে হয়রানি, তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, মব জাস্টিসের শিকার হওয়া, তারা না পেলে তার ছেলের অস্ত্র চালান দিয়ে ঢুকাই দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো, এই যে নোংরামি, এগুলো বন্ধ হইতে। বাট এখনো কি বন্ধ হয়েছে? এখনো হয় নাই। এখনো bangladesh এর বিভিন্ন জায়গায় বিএনপি ক্ষমতা এখনো আসে নাই, ইন ফিউচার ক্ষমতা আসবে, কিন্তু থানা পুলিশ এলাকার ভিতরে একটা ঘটনা হলে ওই বিএনপি সভাপতির ফোন দেয় কেন? তিনি কি সরকারের লোক? তিনি একটা দলীয় পদ পদবি পাইয়া বসছেন। এই যে চাটুকারিতা, এই যে দালালিপানা, এগুলো থেকে পুলিশকে যেমন বের হইতে হবে, আমাদের রাজনৈতিক নেতাদেরকেও মানে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের এমন কঠিন পরিণতি দেখার পরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কি কোনো রকম পরিবর্তন আছে আপনি দেখতেছেন?
কোথাও একদম হাই কমান্ডে আছে। আমি তারেক রহমান সাহেবকে দেখি পরিবর্তিত রাজনীতির একটা বাতাস তিনি ডাকছেন। যেমন ধরেন এই যে কথায় কথা আপনারা যারা ফেসবুকে রাষ্ট্রনায়ক দেশনায়ক, কিন্তু তারেক রহমান নিজে বলতেছে যে বাবা তুমি এত তেল মাইরো না, তুমি আমার এগুলো ডাকার দরকার নাই। তারপর একটা ভালো কাজ করছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, সেটা হচ্ছে অলিতে গলিতে পোস্টারে ছেদ ছিল, তো বলছে এগুলো তোলো, এগুলো হচ্ছে ভালো কাজ। ইভেন দলের মধ্যে যেই সকল চামচারা একদম প্রান্তিক লেভেলে মানুষের উপর জুলুম করতেছে তাদেরকেও কিন্তু তিনি সতর্কবার্তা দিচ্ছেন, বাট তারপরেও অনেক কিছুই কিন্তু আউট অফ কন্ট্রোলে আছে। আপনি দেখেন যে একদম উচ্চ পর্যায় থেকে আমি রিজভী সাহেবের একটা বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করি, রাজনীতি এরকম হওয়া উচিত। রিজভী সাহেবের একটা বক্তব্য কি ছিল যে আওয়ামী লীগ করে কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে কোনো অপকর্ম করে নাই, ওই মানুষটারে আপনি কেন মামলার আসামি করবেন, তারে কেন মব জাস্টিসের শিকার করবেন? ইভেন
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন প্রতিবেদন দর্শক, তার পাশাপাশি সবাইকে অভিনন্দন জানাই এবং সবার কাছে একটু আবদার রাখবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ আমাদের সামনে যে আলোচকবৃন্দরা আলোচক করছিলেন তিনাদেরও ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা আওয়ামী লীগের আছেন তারা ভিডিওটি শেয়ার করবেন, মনে আছে কিনা জানি না, শুরুতেই বলছিলাম। তো এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, যে যে দলেরই হন না কেন আপনাদের মতামত চাই যে আওয়ামী লীগকে আবারও আপনারা চান কিনা, বা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা দেশে থাকাই ভালো ছিল নাকি পালিয়ে গেছে এটাই ভালো। এখন আপনাদের মতামত চাই, জানি না কারা কি মতামত দেবেন, তবে কমেন্ট দেখলে বুঝতে পারবো কারা কোন দলের। তো দর্শক আপনি দেখুন, কমেন্টে প্রবেশ করে দেখুন যে কি অবস্থা, কে কি কমেন্ট করেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।